এমন ধরো, এমন ধরো।
নামা নামা যে রইছেন যে রশি দৌড় মামা তিন
আওয়ার পোলা তুই এখান থেকে যা, তুই আওয়াজ করছস কে? লেগে তো গরু লাফাইতাছে, তোর এখন ধরাই দিমু।
সম্মানিত ক্রেতা ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের
আসি দিব না, বৃষ্টি আইলে আবার তুই বলতাছে এইটা, এই যে কালোটা। আপনি কত বলছেন ভাই? আপনি কত বলছিলেন?
বিক্রি ফিসটা একশো দশ।
এক লাখ দশ বলছেন আপনি?
না, বলছি এক লাখ বিশ, দশ হলে স্যার।
ও এক লাখ বিশ বলছেন, দশ হলে ছাড়া দেবেন না, ওনারা নব্বই বলছে এই গরুটা। আমরা এই মুহূর্তে আছি মেরাদিয়া হাটে এবং এই হাটে গরুর যে ভালোই মিডিয়াম, বড়, মাঝারি, গুড়া গরু সব ধরনের গরুই পাওয়া যাচ্ছে।
এই গরুটার নাম কি ভাই? কত?
এটা এক সত্তর চাই,
এক সত্তর। কাস্টমার কত বলছে এটা?
কাস্টমার তিরিশ বলছে।
আর এটার দাম কত ভাই?
ওটা বেচা হয়ে গেছে
এটা বেচা হয়েছে কত?
এক লাখ ষাট,
কত চাই চাইছিলেন কত?
দুইশো
দুই লাখ চাইছিলেন, এক লাখ ষাট।
বেচা হয়েছে।
এটা কতটুকু ওজনে?
পাঁচ মন।
কালারটা সুন্দর, খারাপ না।
অসাধারণ। তো এটা কিন্তু মেরাদিয়া হাটে রয়েছে গরুটি। আপনারা যদি গরুটি পছন্দ করে থাকেন,
মেরাদিয়া হাটের সবচেয়ে ছোট গরু, one of the smallest cow, one of the smallest cow and cutest also. এটা মেরাদিয়ার সবচেয়ে ছোট গরু।
দামটা হচ্ছে
মেরাদিয়া হাটের এই গরুটির দাম পনেরো লক্ষ টাকা চাচ্ছে। দেশি দেশাল গরু বলে ক্লেম করছে ব্যাপারীরা। বিশাল।
ভাই গরু কার এটা? দাম কত চাচ্ছে? তো চেহারাটা কিন্তু অসংখ্য ভদ্র দেখা যাচ্ছে, মানে অসম্ভব ভদ্র। গুরাজি বাইরে আলা।
কইলেও তো কেউ যাতে না ঢুকতে পারে, এরপরে যদি।